আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো একটা ৫.৫ ঘোড়া সোলার পানির পাম্প। দেখতে পাচ্ছেন কিভাবে পানি উঠতেছে, মাত্র ৫.৫ ঘোড়া প্যানেলের মাধ্যমে পানি উঠতেছে। আর আমাদের সাথে আছে মুস্তাফিজুর ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
ভাইয়া আমাদের প্রতিষ্ঠানে আসতে গেলে স্ক্রিনে নাম্বার এবং আমাদের অ্যাড্রেস সব দেওয়া থাকবে, তারা ওই অনুযায়ী আমাদের প্রতিষ্ঠানে আসবে এবং হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কলে ফোন দিয়ে ওনারা কথা বলতে পারবে।
আচ্ছা, তো আমরা সর্বপ্রথম পাম্প সম্পর্কে একটু জেনে নিব।
জি ভাইয়া, এটা ৫.৫ ঘোড়া পাম্প।
ভাই এটা কত ঘোড়া পাম্প?
দেখেন পাম্পের পানির স্পিড ভাইয়া,
আচ্ছা, আমরা ধীরে ধীরে আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকবেন। যদিও এটা মাঠ, এজন্য আসলে একটু ময়লা। আমরা দেখতে পাচ্ছেন কিভাবে পানি উঠতেছে, দেখুন পানির স্পিডটা দেখুন দর্শক।
আপনি দেখেন ভাই পানির স্পিডটা দেখেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে মাত্র ৫.৫ ঘোড়া। এটা হচ্ছে কত ইঞ্চি বোরিং?
৮ ইঞ্চি বোরিং করা, ৮ ইঞ্চি বোরিং করা,
৮ ইঞ্চি বোরিং। আর ৫.৫ ঘোড়া ডেলিভারি কত ইঞ্চি?
৪ ইঞ্চি ডেলিভারি, এটা ৪ ইঞ্চি ডেলিভারি।
৪ ইঞ্চি ডেলিভারি।
জি ভাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা সাবমার্সিবল পাম্পের সম্পর্কে আপনাদের জানিয়ে দিলাম। এখন প্যানেল সম্পর্কে জানাবো। এই যে এখানে প্যানেলগুলো দেওয়া আছে, এই প্যানেলগুলো কত ওয়াট করে আর কত পিস?
ভাইয়া এটা হচ্ছে লুঞ্জি 610 ওয়াটের N type bifacial solar panel দেওয়া আছে। এখানে 7320 ওয়াট সোলার প্যানেল দেওয়া আছে, 320 ওয়াট সোলার প্যানেল দেওয়া আছে।
৭০০০ ও ৩২০ ওয়াট।
জি জি জি
তো দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন সোলার প্যানেলগুলো বিছানো হয়েছে স্ট্রাকচারের মাধ্যমে। আমরা স্ট্রাকচারটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা যদি এই ধরনের প্রজেক্ট করতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই স্ট্রাকচার সম্পর্কে একটু বলবেন।
ভাই, এই যে আপনি দেখেন স্ট্রাকচারগুলো কত হেভি করে দেওয়া আছে, নিচে কিন্তু ঢালাই করে দেওয়া আছে। আপনি দেখেন যে ঢালাই করে দেওয়া আছে আমাদের এই রকম।
হুম হুম
আর আপনি হচ্ছে প্যানেলের কোয়ালিটিটা ব্যাক সাইড থেকে দেখান, এই যে প্যানেলের কোয়ালিটিটা পিছন পাশ থেকেও চার্জ হয়।
হুম
এটা হচ্ছে N type bifacial LONGi authorize panel.
আর এগুলা কি আপনারা নিজস্ব লোকের মাধ্যমে করে দিয়েছেন?
জি, এগুলো আমাদের নিজস্ব, এগুলো সারা বাংলাদেশে যাদের এই সোলার সেট বা সোলারের পাম্প প্রয়োজন, তারা আমাদের যারা আছে নিজস্ব লোক আছে, তারা নিজেরা যে এগুলো সেট আপ করে দিয়ে আসে।
তো দর্শক আমরা এখন পাম্পের ওনারের সাথে কথা বলবো। ভাই আপনার নামটা একটু বলবেন।
আমার নাম বুলবুল আহমেদ জিয়া, ডাকনাম জিয়ারুল ইসলাম।
ভাই আপনি এই যে পাম্পটা করেছেন, মানে কেন কেন এই ধরনের চিন্তা ভাবনা করলেন আপনি?
এটা চিন্তা ভাবনা করলাম এই জন্য যে দেখা যায় যে তেল লাগে না, কারেন্টের বিল লাগে না,
হুম হুম আচ্ছা, একবারে সেট আপ করলেই আর কোনো খরচ নেই।
আর কোনো খরচ নাই, একটু সঞ্চয় হওয়ার আশায় এগুলো করে আর কি।
হ্যাঁ, আচ্ছা, আর এই আপনাদের এলাকাটার নামটা বলে দিবেন।
আমাদের এলাকার নাম ভবানীপুর,
হ্যাঁ, এটা হচ্ছে ভবানীপুর থানা, জেলা
গাংনী, জেলা মেহেরপুর।
জেলা মেহেরপুর।
মেহেরপুর।
গাংনী মেহেরপুর
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা দেখতে পাচ্ছেন ভাই কিন্তু এই আচ্ছা দেখতে পাচ্ছেন এই ভাই কিন্তু সোলার পাম্প দিয়েই তার সেচের কাজ চালাচ্ছে। আপনি কি এটা ১২ মাসই ব্যবহার করেন?
সবসময় ব্যবহার করা হয়।
সব সময় ব্যবহার করা হয়, যেহেতু এখানে মেবি পানি ওঠে না। আচ্ছা, এই যে পিছনে তো আমরা ধান দেখতে পাচ্ছি, এইটা কি ধান এখন চাষ হচ্ছে?
এগুলো ধানের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন 11 ধান আছে,
মানে এখন বর্তমানে কি ধান চাষ হচ্ছে এটা?
কোন সিজন এটা, কোন সিজনের ধান চাষ হচ্ছে এটা?
এটা 11 ধানের বেশি, 11 ধান, তারপরে এর আগের বছরের কিন্তু 48 ধান।
ও হ্যাঁ হ্যাঁ,
48 ধান।
আচ্ছা। আর আপনার এই পাম্পের আন্ডারে কত বিঘা জমি আছে?
আরে পাম্পের আন্ডারে অনেকগুলি জমি আছে, হ্যাঁ,
আনুমানিক
কত বিঘা?
মিনিমাম 50-60 বিঘি হবে।
কত বিঘা হবে? কত?
50-60 বিঘা জমি।
৫০-৬০ বিঘা আপনি ৫.৫ ঘোড়া দিয়ে কভার করতেছেন।
মোটামুটি ধরেন যে ৫.৫ ঘোড়া দিয়ে মানে হয়েছে টুকটাক।
হয়ে যায় আর কি, হয়ে যায়।
হ্যাঁ,
আপনি পানির ফ্লো 7.5 ঘোড়ার যেরকম আসতেছে, এটা 7.5-এর থেকেও বেশি পানি আসতেছে, এমন একটা পানির স্পিড।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা। তো বিষয়টা হচ্ছে কি, যেমন ধানের জমি হয়তো কিছু আছে, অন্য অন্য, হ্যাঁ হ্যাঁ, এজন্যই পানিটা আর কি হয়ে যায়।
সব ধরনের মিক্স আর আদার্স। হ্যাঁ, দেখা যায় সব সময় তো ধানের জমিতে পানি দেওয়া হয় না, দেখা যায় এক সময় অন্য জমিতে দিল, মরিচে দিল, বেগুনে দিল, ঘাসে দিল না।
আচ্ছা আচ্ছা, আবার অন্যান্য ফসলে কিন্তু সবসময় পানি লাগে না, এজন্যই আর কি সব মিলিয়ে অ্যাভারেজে হয়ে যাচ্ছে আপনার।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তো দর্শক, আমরা কিন্তু ভাইয়ের মুখ থেকেই আপনাদেরকে জানিয়ে দিলাম, যে পাম্পের মালিক তার কাছ থেকেই কিন্তু আমরা জেনে নিলাম। তো ভাই, আপনি এটা কতদিন ধরে ব্যবহার করতেছেন?
নাজমুল ভাই
এটা এক বছরের হয় নাই, তবে কাছাকাছি
এক বছরের মতো।
এক বছরের কাছাকাছি।
তাই আপনি কি সন্তুষ্ট যে সার্ভিসটা পেয়েছেন?
আছি মোটা, আলহামদুলিল্লাহ ভালোই আছে।
আচ্ছা, সন্তুষ্ট আর কি। তো অন্যান্য যারা কৃষক ভাইয়েরা আছে তাদের কি আপনি উৎসাহিত করবেন?
অবশ্যই উৎসাহিত করতে হবে।
আচ্ছা, আপনি যতটুকু পেয়েছেন আর কি এই হিসাবে তারাও করতে পারে আর কি।
হুম।
নাজমুল ভাই আপনি একটু ওইদিকে দেখান, ওই যে কারেন্টের দেখেন পিলারগুলো দেখাই দেন আপনি। দেখো কারেন্টের লাইন থাকতেও আপনি দেখেন ভাইয়া এখানে সোলারের পাম্প করতেছে, কারণ এখানে কারেন্টের কোনো প্রয়োজন নাই, একদম নিরবিচ্ছিন্ন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো ইলেকট্রিসিটির ঝামেলা নাই, এটা নিরবিচ্ছিন্ন চলতেছে পাম্পটা এখানে।
হুম হুম। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু ৫.৫ ঘোড়া একটা সোলার পাম্পের সেট আপনাদেরকে দেখিয়ে দিলাম। বিএফডিটা সম্পর্কে একটু বলে দিবেন ভাই, বিএফডি। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখুন কত ইজি, এই দেখুন কোনো ঘর নেই, কোনো ঘর নেই।
ভাই আপনি একটু ভিএফডিটা দেখান, একটু নিচে দেখান। এই দেখেন, শুধু
এই যে ভাই কিন্তু বিএফডি এই যে এখানে রেখে দিয়েছে, আসে চালায় বন্ধ করে চলে যায়, কোনো ধরনের সিকিউরিটির ইস্যু নেই, কোনো ধরনের চিন্তা ভাবনা নেই। কারণ কারেন্ট যদি থাকে অনেকে শক খাওয়ার একটা চিন্তা ভাবনা থাকে, ভাইয়ের কোনো টেনশন নেই, এই যে খাম্বার সাথেই কিন্তু দিয়ে দিয়েছে।
চিন্তা ভাবনা থাকে, ভিএফডিটা দিয়ে দিয়েছে ভাই।
আচ্ছা ভাই, বিএফডি কেন ব্যবহার করেন আপনারা?
ভিএফডিটা ব্যবহার করা হয় যে রোদের কম বেশি, কারণ সবসময় রোদ তো 8টা থেকে 12টার একটা পাওয়ার, 12টা থেকে 3টার একটা পাওয়ার, ভোল্টেজটা যেন মেনটেন করে ঠিক রাখে, ভিএফডিটা ব্যবহার করা
আচ্ছা, মানে ভোল্টেজটা ঠিক রাখে এজন্যই শুধু বিএফডিটা দেওয়া, আর কোনো কাজ নেই বিএফডির আর কি। এটা হচ্ছে ডিসি টু ডিসি, সাবমার্সিবলও ডিসি, বিদ্যুৎও ডিসি।
ভিএফডি। জি জি আচ্ছা, বিদ্যুৎ ডিসি। ভাই আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি, Bangladesh Yuehai Trading, Nawabpur complex, 3rd floor, 396 number shop. এখানে আসলেই আপনারা আমাদের অফিসিয়ালি যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, এগুলাই ভিডিও, এগুলাই আপনারা যোগাযোগ করবেন। আর প্রাইসটা সম্পর্কে জানতে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ও নক দিবেন। জি।
ধন্যবাদ।